তৃণমূলের এক তরুণ নেতা নাম debangshubhattacharya. তিনি বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় হাজির হন বিভিন্ন বিষয় নিয়ে, রাজনৈতিক বিষয়ে তার মতামত দর্শকদের জানানোর জন্য। বিভিন্ন সভা, জনসভা, মিটিং, মিছিলে তাকে দেখা যায় বিজেপির বিরুদ্ধে, অর্থাৎ তার রাজনৈতিক বিরোধী যারা রয়েছে, সে বিজেপি, সিপিআইএম, অন্যান্য, তাদের বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করতে। খুব ভালো সুবক্তা হিসাবেই পরিচিত বাংলার মানুষের কাছে। সেই debangshubhattacharya বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবাদ তিনি করেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে যা ঘটে সেসব নিয়ে সামাজিক মাধ্যমে প্রতিবাদের ঝড় বইয়ে দেন। সেই debangshubhattacharya পিছিয়ে রইল না, তৃণমূল কংগ্রেসের সেই নেতা পিছিয়ে রইল না বাবরি মসজিদ মুর্শিদাবাদে নির্মাণ নিয়ে কিছু বলতে। হ্যাঁ, আপনারা জানেন যে মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে humayunkabir, যিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে, অর্থাৎ তিনি মসজিদ করবেন বলেই তাকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। সাসপেন্ড করেছিলেন ফিরহাদ হাকিম, সঙ্গে মুর্শিদাবাদীরা আরও দুই বিধায়ক ছিলেন, এর আগের প্রতিবেদনে আমরা দেখিয়েছি। তো সেই humayunkabir তিনি নিজ উদ্যোগে, সরকারি টাকা নয় কিন্তু নিজ উদ্যোগে একেবারে এবং মানুষের সহায়তায় বাংলার তথা ভারতের যে মুসলিম সমাজ রয়েছে তাদের কাছে আবেদন জানিয়ে তাদের কাছ থেকে যে টাকা সংগ্রহ হবে সেই টাকায় তিনি বাবরি মসজিদ করবেন, এমনটা বেশ কিছুদিন আগে তিনি ঘোষণা দিয়েছিলেন। আর তারপরে যখন তিনি উদ্যোগী হলেন এই মসজিদ নির্মাণ করায়, তখনই তৃণমূল কংগ্রেস তাকে দল থেকে বের করে দিলেন। ওই যে তিনি মসজিদ নির্মাণ করছেন, তাই নাকি বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতি তা নষ্ট হয়ে যাবে, এমনটা সেদিন যখন দল থেকে সাসপেন্ড করেছিল ফিরহাদ হাকিম, তিনি বলেছিলেন। এই বক্তব্য তো পরে আসছি, কিন্তু তার আগে বলি যে দেবাংশু ভট্টাচার্যের কথা বলছিলাম, তিনি ঠিক কি বলেছেন এই হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণ নিয়ে মুর্শিদাবাদের মাটিতে তিনিও রাজনীতির গন্ধ পাচ্ছেন। তিনি বলেই দিচ্ছেন যে এই যে এটি বিজেপির কথা মতোই এই কাজ নাকি করছেন humayunkabir.
প্রত্যেক বছর বিধানসভা নির্বাচন এলেই বিজেপির মনে পড়ে একটা করে প্রোডাক্ট লঞ্চ করতে হবে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা চুজ করেছিল তাদের প্রোডাক্ট লঞ্চ করার জন্য, কিন্তু যথারীতি সেই প্রোডাক্টটা মার্কেটে ফেল করে যায়, কোনো কাজে লাগে না। এবার আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, বিজেপি মনে মনে ভাবছে আবার একটা প্রোডাক্ট লঞ্চ করতে হবে, কিন্তু এবার কোথায় করবো, কোন জেলায় করবো? বিজেপি কথা ভাবতে ভাবতে মনে পড়লো বিজেপির যে না, আমাদের তো একজন আছে, তাই এবার প্রোডাক্ট লঞ্চ করো মুর্শিদাবাদ জেলায়। তাই মুর্শিদাবাদ জেলায় এবার আবার বিজেপির প্রোডাক্ট লঞ্চ বিধানসভা নির্বাচনের আগে, কিন্তু বিজেপির একুশের প্রোডাক্ট ফেল করেছে, বিজেপির ছাব্বিশের প্রোডাক্টও ফেল করবে, এটা বলার অপেক্ষা রাখে না। আসলে আমরা যে স্লোগানটা তুলেছিলাম না একুশে, আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু এবার খেলা হবে, এটা কিন্তু শুধু কোনো রাজনৈতিক দল বা আদর্শের বিরুদ্ধে স্লোগান ছিল না, এটা একটা ভাবনার এগেনস্টে স্লোগান ছিল। মানে আমার মাটি যেমন বহিরাগত কালচারকে সহ্য করবে না, সেটা যদি বাঙালি কালচারকে হড়প করতে আসে, আমার মাটি যেমন বহিরাগত গুন্ডাদের আসতে দেবে না, বহিরাগত গুন্ডাদের অ্যাকসেপ্ট করবে না, তেমনই আমার মাটি বহিরাগত উত্তরপ্রদেশের কোনো ঝামেলাকে রাজ্যের মাটিতে আনাটাও কিন্তু প্রশ্রয় দেবে না, এবং এটা এ মাটির হিন্দু মুসলমান নির্বিশেষেই দেবে না। কেউ যদি মনে করে প্রতিবেশী রাজ্যের ঝামেলা অশান্তি, যার উপরে ভিত্তি করে একটা রাজ্য বছরের পর বছর জ্বলেছে, সেই ঝামেলাটাকে আমি আমার নিজের রাজ্যে আমদানি করে রাজ্যের মানুষের কাছে হিরো হয়ে যাব, জাতের মানুষের কাছে হিরো হয়ে যাব, তাহলে তারা ভুল ভাবছেন। তাদেরকে জাতের নামে বজ্জাতি করার জন্য তাদের জাতের মানুষরাই আগে সরাবেন, সেটা যেই হয়ে থাকুক না কেন। যেমন হিন্দু ধর্মের মানুষেরা এই বাংলার মাটিতে শুভেন্দু সহ সমস্ত উগ্রপন্থী শক্তিকে রিজেক্ট করেছে, তেমনি এই মুর্শিদাবাদে লঞ্চ হওয়া বিজেপির নতুন প্রোডাক্টকেও তাদের ধর্মের লোকেরাই রিজেক্ট করবেন। কারণ এই বাংলা রবীন্দ্রনাথ নজরুলকে একসঙ্গে পড়ে বড় হওয়া বাংলা। তাই এই বাংলায় কেউ যদি মনে করেন ওই পলিসিতে কাজ করবেন, করে সাকসেসফুল হবেন, সেটা সম্ভব না। আর আরেকটা কারণ আছে, এটা আমার ধর্ম মত নির্বিশেষে প্রত্যেকের কাছে বক্তব্য, আপনারা একটু খেয়াল করে দেখবেন। একজন হিন্দু তিনি মন্দির বানাবেন, একজন মুসলিম তিনি মসজিদ বানাবেন, একজন শিখ তিনি তার ধর্মস্থান বানাবেন, একজন খ্রিস্টান তিনি তার ধর্মস্থান বানাবেন। It's quite natural, এটা হওয়াটাই স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক। কিন্তু সারা বছর তারা প্রত্যেকে করুন, কিন্তু খেয়াল রাখুন ঠিক কারা কারা ভোটের তিন মাস আগে ওপরওয়ালার মন্দির বা ওপরওয়ালার উপাসনাস্থল তৈরি করছেন। খেয়াল করে দেখুন, আজ থেকে ঠিক দেড় দু বছর আগে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ঠিক তিন মাস আগে এক দাড়িওয়ালা বাবা রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন। তখন রামচন্দ্র কিন্তু ক্ষিপ্ত হয়েছিলেন। তিনি দাড়িওয়ালা বাবার কানটা মুলে দিয়ে বলেছিলেন, ওরে বেটা, আমি তো রাজনীতির বস্তু নই, তুই ভোটে জিততে চাস বলে ভোটে তিন মাস আগে আমার মন্দির তৈরি করলি, আর কি বলে বেড়াচ্ছিস লোককে যে আমি রামকে এনেছি, জো রামকো লায়া হ্যায় হাম উসকো লায়েঙ্গে। আরে মূর্খ, আমাকে আনার ক্ষমতা তোর নেই, তোকে আমি এই পৃথিবীতে এনেছি। এই বলে রামচন্দ্র দাড়িওয়ালা বাবার কানটা মুলিয়ে দিয়ে তার চারশোর গাড়ি দুশো চল্লিশে আটকে দিয়েছিলেন। এবং ওই রাজ্যে আশিতে বাহাত্তর পাওয়া সেই দল চল্লিশের গণ্ডি পেরোতে পারেনি। এবার আবার একজন হয়তো অন্য কোনো ধর্মে এই বাংলার মাটিতে বিজেপির দেওয়া সুপারি অনুযায়ী কাজ করছেন, তিনিও ভোটের ঠিক দু তিন মাস আগে তার ওপরওয়ালাকে মনে পড়েছে, মসজিদ তৈরি করার জন্য। ওপরওয়ালাও তার কানটা মুলবেন সঠিক সময়, তার মাধ্যমে, তিনি তো খুব ক্ষুদ্র, তার মাধ্যমে আবার কানটা মোলা যাবে সেই দাড়িওয়ালা বাবারই। কারণ ভগবান কারোর রাজনীতির বস্তু হতে পারে না। সারা বছরে তুমি না করে, পাঁচ বছরে না করে, দশ বছরে না করে, তোমার হঠাৎ মনে পড়লো এখন ভোটের তিন মাস আগে আমার ওপরওয়ালাকে স্মরণ করা দরকার, আমার এখন আল্লাহর বান্দা হতে হবে। আল্লাহ তো বোকা নয়, রামচন্দ্রও অত বোকা নয়। রামচন্দ্র বলুন বা আল্লাহ বলুন, আসলে যে যাকে মানেন সেই যে পরম শক্তিমান ঈশ্বর ওপরে রয়েছেন, সেই পরম শক্তিমান ঈশ্বর সবটা বোঝেন। তাকে কারা ভক্তিতে ভালোবাসেন, কারা রাজনীতির স্টারগুলো চমকানোর জন্য ভালোবাসেন। ওপরওয়ালা ঠিক সময় তাদের কানটা মুলে দেবেন। একজনের মুলেছেন, আগামী দিনে আরেকজনের মুলবেন। আর এই বাংলার হিন্দু মুসলমান নির্বিশেষে সকলকে অনুরোধ, দয়া করে কেউ এই ধর্মীয় ট্র্যাপে পা দেবেন না। আমরা আমাদের রাজ্যের মুখ মাথা যেন একই রকমভাবে উঁচু করে রাখতে পারি, এটা মাথায় রাখবেন। আমাদের রাজ্যটাকে আমরা যেন কোনোভাবে উত্তরপ্রদেশ হতে না দিই। তাই স্লোগানটাকে আরও একবার মনে করিয়ে দিই, আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু আবার খেলা হবে।
শুনলেন debangshubhattacharya বেশ কিছু মন্তব্য করেছেন, ছোট্ট ভিডিওর মাধ্যমে বেশ অনেক কিছু বলেছেন। তার মধ্যে এই ভিডিও দেখতে দেখতে আমি বেশ কয়েকটি পয়েন্ট নোট করে নিলাম, জানিয়ে দু এক কথা আপনাদের সামনে তুলে ধরব। প্রথম, debangshubhattacharya একটি মন্তব্য আমার শুনলাম, যেটি যদিও তিনি নাম করেননি কোনো, তিনি একটা কথা বলেছেন একদম প্রথম দিকে, আপনারা যারা ভিডিওটি পুরো শুনেছেন তারা জানবেন বা আমি বললে আপনারা বুঝতে পারবেন, যে তিনি বলছেন যে বিজেপি ভোট আসলে ভোটের আগে বিভিন্ন প্রোডাক্ট লঞ্চ করে তৃণমূলকে হারানোর জন্য। বিজেপি ভোটের আগে বা ভোট আসলেই বিজেপি তো নিজে ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু কিছু প্রোডাক্ট লঞ্চ করে দেয় যাতে করে তাদের জয়টা সহজ হয়। কিন্তু কিছুই হলো না, দু হাজার একুশেও কিছু হয়নি, আবার দু হাজার ছাব্বিশেও সেম প্রোডাক্ট লঞ্চ করেছে। এবার দু হাজার ছাব্বিশে যদি আমি বলি humayunkabir, এই যে যাকে নিয়ে এত চর্চা, তিনি কোট আনকোট বলতে চাইলেন যে হুমায়ুন কবিরকেই বিজেপি লঞ্চ করে দিয়েছে দু হাজার ছাব্বিশের জন্য, তাদের রাস্তাটা যাতে ক্লিয়ার হয়। তা তিনি ভেঙে বলেননি, কিন্তু তার কথা মতো এটাই বোঝা যায় যে সংখ্যালঘু ভোট ভোটটা যদি ভাগ হয়ে যায়, হুমায়ুন যদি ভাগ করতে পারে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের দিক থেকে সংখ্যালঘু ভোটটা চলে আসবে এবং সেখানে দাঁড়িয়ে বিজেপি কিন্তু বাংলায় ভালো ফলাফল করতে পারবে। যদি এমনটা হবে না, তিনিই জানাচ্ছেন। এবারে দু হাজার একুশে চলে আসুন। দু হাজার একুশের কথা তিনি বললেন যে বিজেপি দু হাজার একুশেও তাদের প্রোডাক্ট লঞ্চ করেছিল এবং সেই প্রোডাক্টটি ছিল দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, আর এবারে তিনি তারা মুর্শিদাবাদকে বেছে নিয়েছে। আচ্ছা, এই দক্ষিণ চব্বিশ পরগনায় দু হাজার একুশে কী হয়েছিল?
মনে আছে আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনায় দু হাজার একুশে নতুন একটি দল, রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছিল। আবারও বলছি, তিনি কিন্তু নাম করে কিছু বলেননি, তিনি শুধু এই প্রোডাক্ট শব্দটি উল্লেখ করেছেন। তার কথা মতো বুঝে দু হাজার একুশ এবং দক্ষিণ চব্বিশ পরগনা যখন বলছে, সেই হিসেবে আমার মনে হলো, তাই আপনাদের সামনে সেটা তুলে ধরছি যে দু হাজার একুশে isf নামক একটি দল আত্মপ্রকাশ করেছিল এবং সেই দলটির মূল হোতা ছিলেন আব্বাস সিদ্দিকী, যেটিকে সেই দু হাজার একুশে সেই সমকালীন সময়ে যখন এই দলটি প্রতিষ্ঠিত হয়েছিল, তারপরে তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের সবাই নেমে পড়েছিল এটি একটি মুসলিম দল, এটি সাম্প্রদায়িক দল এবং এটি বিজেপির তৈরি দল সেই টাইমে, এবং বিজেপির বি টিম, এই ধরনের কথাবার্তা কিন্তু সেই টাইমে শোনা গেছিল। আবার দেবাংশু বলছে দক্ষিণ চব্বিশ পরগনাকে বিজেপি বেছে নিয়েছিল একুশে, তাহলে isf তৈরি হয়েছিল এবং দক্ষিণ চব্বিশ পরগনায় তারা লড়েছিল, ভাঙড় ভাঙড় দক্ষিণ চব্বিশ পরগনায় পড়ে। তো সেই কারণে তিনি নাম না করে এই isf অর্থাৎ আব্বাস সিদ্দিকী সেই সময় সময়ের দল, কিন্তু এখন পুরোটাই nawsad_siddique দেখেন, আব্বাস সিদ্দিকী দল থেকে একটু সরে রয়েছেন, তিনি ধর্মীয় কাজ নিয়েই ব্যস্ত থাকেন। তো এই নওশাদ সিদ্দিকীদের দলকেই কিন্তু তিনি টার্গেট করেছেন বলে আমার মনে হয়। আর দু হাজার ছাব্বিশের আগে আবারও বিজেপি প্রোডাক্ট লঞ্চ করে দিয়েছে এমনটা বললেন এবার হুমায়ুন কবিরকে, কারণ হুমায়ুন কবিরকে তার তাদের কথা অনুযায়ী, তাদের দলের কথা অনুযায়ী, তার কথা অনুযায়ী হুমায়ুন কবিরকে বিজেপিতে টানা খুব সহজ, তার কারণ দু হাজার উনিশে উনি বিজেপি ঘুরে এসেছেন। উনি দু হাজার উনিশে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদের বিজেপির প্রার্থী হয়েছিলেন। তো সেই কারণে বিজেপি এই হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস বলতে চাইছে ইনি হচ্ছে সুবিধাবাদী একজন লোক, এনাকে বিজেপি সুপারি দিয়েছেন এ রাজ্যে সংখ্যালঘু ভোট ভাগ করার, এমনটা কিন্তু তিনি বলতে চাইছেন। তো এবার এটা কতটা সত্যি কতটা মিথ্যা এটা জানি না, তবে তৃণমূল কংগ্রেস এটাই বারংবার বলতে চাই। আবার অন্যদিকে দেখবেন বিজেপি, তারা আবার বিভিন্ন ওই সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, টুইটার আর অন্যান্য জায়গায়, বিশেষ করে ফেসবুকেই বলবো, তারা কিন্তু এই যে হুমায়ুনের বাবরি মসজিদ তৈরি, এটা আবার তৃণমূলের সঙ্গে দেখে দিচ্ছেন। মানে বিজেপি বলছে তৃণমূলের মদতেই বা তৃণমূলের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই হুমায়ুন দল থেকে বিচ্ছিন্ন হয়ে মসজিদ করছে, যাতে সংখ্যালঘু ভোটটা তৃণমূল মানে হুমায়ুন নতুন দল করে ভোটটা নেবে, সেই ভোটটা পরবর্তীতে হুমায়ুন জিতলে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যাবে। তো এক কথায় বলা যায় মমতা আর হুমায়ুন আলাদা নয়, একই। তারা দল সামনাসামনি এইরকম করলেও তারা কিন্তু ভিতরে ভিতরে একই। এবং এই মসজিদ মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কথায়, বিজেপির কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হতে চলছে, হচ্ছে। আবার তৃণমূল কংগ্রেস এরকম বলছে যে বিজেপির কথা হচ্ছে, মানে একটা মসজিদ হচ্ছে সেটা নিয়ে তৃণমূল একবার বলছে বিজেপির কথা হচ্ছে, বিজেপি বলছে তৃণমূলের কথা হচ্ছে। এই নিয়েই রাজ্যের মানুষ এই নিয়েই ব্যস্ত। তো যাই হোক, এই নিয়ে আজকের প্রতিবেদন আর বেশি বাড়াবো না। debangshubhattacharya খুব ভালো সুবক্তা, তার কথায় যদি আপনাদের কোনো মন্তব্য করতে হয়, তিনি যে কথাগুলো বলেছেন তার কথায় একমত আপনারা অনেকেই হতে পারেন, আবার অনেকে দ্বিমত পোষণ করতে পারেন। আপনাদের যার যা মন্তব্য, যার যা মনে হয় আপনারা অবশ্যই সেটি জানাতে পারেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত। যা মনে হবে সেটা অবশ্যই লিখবেন, মন খুলে লিখবেন, প্রাণ খুলে লিখবেন। আজকের মতো এই প্রতিবেদনটি এখানেই সমাপ্ত করছি। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। দেখতে থাকুন N twenty four TV.